আজকের আমি তোমাদের একটা সুন্দর পরীর ছবি এঁকে দেখাবো, রূপকথার গল্পের পরীর ছবি। তো দেখো আমি কেমনভাবে শুরু করছি, কেমনভাবে আঁকছি, তোমরা দেখে দেখে আঁকবে, ঠিক আছে? দেখো একটা পরী, এটা একটা অনেক বড় গল্পের সিরিজ, সেই গল্প থেকে একটা ছবি তোমাদের আঁকলাম। এখানে দেখানো হচ্ছে যে একজন মানে একটা পরী, সে একটা রাজকুমারকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। রাজকুমারটা একটা রাক্ষসের খাঁচায় বন্দি ছিল, সেই রাক্ষসটাকে মেরে রাজকুমারী রাজপুত্রকে নিয়ে যাচ্ছে, পরী পরী রাজকুমারী। সেই ছবি তোমাদের এঁকে দেখানো হচ্ছে। দেখো আমি কেমনভাবে আঁকছি, তোমরা দেখতে দেখতে আঁকা শুরু করো। দেখো আমি আস্তে আস্তে করছি, তোমরা দেখে ধরে ধরে করো, ঠিক আছে? দেখো দেখো কেমনভাবে আমি আঁকছি,
এই যে
তোমরা আঁকতে থাকো দেখে দেখে।
কেমন করলে তুমি?
দেখো হয়ে গেল পরিটা,
মুখ ফাটাইয়া তুমি।
পরিটা হয়ে গেছে। আস্তে আস্তে করে আমি আঁকছি, তোমরা দেখে দেখে আঁকতে থাকো, কেমন? দেখো ধরে ধরে আমি করছি, তোমরা দেখে দেখে আঁকো।
লাইট বন্ধ করে দিয়েছি, এই টান মার। হ্যাঁ, করতে পারিস? জুতোটা নিচে খোল। কই কোন দিকে যাস?
দেখো আস্তে আস্তে করে হলো পরিটা কমপ্লিট।
গাড়িটা স্টার্ট করনি, ঘুরিয়ে আমি যেতে পারছি না।
দেখো
ওমা হ্যাঁ, ও কি চুরি কলা চুরি করো।
দেখো পরিটা হয়ে গেল। দেখো কেমনভাবে করছি দেখে দেখে তোমরা করো। পরিটা হয়ে গেল, দেখো পরিটা কমপ্লিট হয়ে গেল আমার। এবার আমি খাঁচাটা করব।
দেখো কাঁচার ভিতরে একটা রাজকুমার বন্দি আছে, সে রাক্ষসটাকে মেরে পরীটা তাকে বাঁচিয়ে নিয়ে এসেছে, সেই একটা ছবি। ছবির বাদ বাকি অংশটা দেব পরে, ঠিক আছে? তো এইটা তোমরা এখন আঁকো দেখে দেখে।
এই ছোট, তুই আছিস ঘরে?
হুম।
দেখো এবার আমি একটা গাছ করে নিচ্ছি, গাছটা করে নিয়ে ছবিটা আঁকছি। দেখো কেমনভাবে আঁকাটা আমার গাছগুলো হয়ে গেল। তোমরা দেখে দেখে আঁকতে থাকো। দেখো দেখো আপাতত কাজ হয়ে গেল, পরীর আঁকা কমপ্লিট, সিনারি। এবার রং করলে হয়ে যাবে আঁকাটা। আমি একটা গাছ করে দিলাম,
ওখানে আরেকটা আছে, ওইটা।
পরি আঁকা কমপ্লিট হলো। এবারে আমি এটাকে দেখো রং করব। এখানে একটা গাছ করে দিলাম ছোট্ট করে, এটাকে এবারে রং করব। দেখো দেখো একটা গাছ হয়ে গেল। গাছটা কেমনভাবে করলাম হয়ে গেল। এবার এটাকে রং করবো। দেখো কেমনভাবে রং করছি, তোমরা দেখে দেখে রং করতেই থাকো। আমি গিয়ে প্রথমে হলুদ কালারটা নেব, ইয়েলো কালারটা, হালকা হলুদ কালারটা নিয়ে মুখে দিচ্ছি। দেখো হালকা হলুদ কালারটা নিলাম, এটাকে মুখে ঘষছি। দেখো হালকা হলুদ কালারটা নিয়ে দিলাম। দেখো দেখো হাতে স্কিন কালারটা করা হয়ে গেল। আচ্ছা, আমি ধরে ধরে রং করছি, তোমরা এটা দেখে দেখে রং করো, কেমন? একটু অরেঞ্জ কালারটা দিয়ে শ্যাডো দিচ্ছি, অরেঞ্জ কালারটা দিয়ে শ্যাডো দিলাম হালকা করে, হালকা দিয়ে শ্যাডো দিলাম। দেখো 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 কমপ্লিট করে দিলাম। আস্তে আস্তে করে করছি, তোমরা দেখো। দেখো আস্তে আস্তে করে হয়ে যাবে সব।
মাছ আছে,
কি মাছ?
বড় বড় আমুদি আছে, গাঙ্গটি আছে।
দেখি আমুদিটা।
দেখো আস্তে আস্তে করে,
বড় বড় আমুদি পাঁচশো তিরিশ টাকা বেরিয়ে যায়, হেভি আমুদি।
আস্তে আস্তে করে
কি আছে
আস্তে আস্তে করে রং করছি।
গাঙ্গটি? তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা। ফ্রেশ গাঙ্গটি, হেভি গাঙ্গটি।
দেখো আস্তে আস্তে করে কেমনভাবে করছি কাজ।
আড়াইশো কুড়ি, পাঁচশো তিরিশ।
আঙুটি আড়াইশো কুড়ি পাঁচশো চল্লিশ টাকা।
হয়ে গেল। ডানাতে লাল কালার দিয়ে দিচ্ছি আমি। তোমরা আস্তে আস্তে করে ধরে ধরে এরকমভাবে কাজ করবে, কেমন? দেখো সবাই কেউ ছবি আঁকাতে কোনোদিন ভয় পাবে না। ছবি আঁকা কোনো কঠিন কাজ না। আমি যখন ছোটোবেলায় ছবি আঁকতাম তখন আমি কোনো কিছুতে ভয় পেতাম না যে আঁকতে পারবো না আর কিছু সেরকম না। খারাপ হবে, খারাপ হোক না, আমি পরী এঁকেছি, তোমার পরী না হয় পেতনি হবে, তোমাদের হোক। আজকের পেতনি হলে কালকে তোমাদের আমি জানি অবশ্যই তোমরা আঁকতে পারবে। তোমরা কোনোদিন ভয় পাবে না, ভয় পেলে কিচ্ছু হবে না। আঁকতেই থাকো এক এক করে ধরে ধরে, দেখবে একদিন সুন্দর হবেই। আমি কি যখন ছোটোবেলা আমি যখন ছোটোবেলায় আঁকতাম তোমাদের থেকে অনেক খারাপ আঁকতাম। তোমরা এখন যা তোমরা তো এখন সুন্দর আঁকো। আমি আমার ছোটোবেলায় আঁকা তোমাদের মতো বয়সে আঁকা দেখলে তোমাদের হাসি পাবে যে এরকম ছবি আঁকে আঁকতো, এখন আমি কত সুন্দর ছবি আঁকি। তো কী হয়েছে, সময় সব কিছু পরিবর্তন করে দেবে। তোমরা এখন এখন একটু ধৈর্য ধরে আঁকো, দেখবে একটা সময় তোমরা দারুণ দারুণ করে ছবি আঁকতে পারবে, আমি কথা দিচ্ছি। তোমরা এখন চেষ্টা করো মন দিয়ে, তোমাদের এখন শেখার বয়স, শেখার সময় ভয় পেতে নেই। আর আমি তো তোমাদের আমি তো আছি তোমাদের ভুলগুলো দেখে দেওয়ার জন্য, তোমরা তো ভয় পাবে কেন? আর আমার সময় আমার কেউ কোনো মাস্টার ছিল না, আমি ভুল আঁকলে কেউ দেখে দেওয়ার মতো ছিল না। আমি শিখতে পেরেছি আর তোমরা পারবে না, ঠিক হয়ে যাবে। দেখো তো একটু মন মনটা দাও আমার কাজে, আঁকাতে একটু মন দাও, দেখবে ঠিক হয়ে যাবে। দেখো আমি পরিটা ধরে ধরে রঙ করছি, এটা হচ্ছে কি আমি দেখো কেমনভাবে রঙ করছি, অল্প অল্প রঙ দিয়ে।
উপরে একটা ছোটো দেখে একটা গাড্ডা করো, ছোট্ট দেখে একটা গাড্ডা করো, গাড্ডা করে তাতে সাদা পেপার দিয়ে জল ঢেলে দিয়ে ওই দিক দিয়ে ঢুকে দাও।
দেখো
ওই দুটো নামাবে আর তুলবে, নামাবে আর তুলবে।
দেখো আস্তে আস্তে করে ডিপ পিঙ্ক কালারটা আমি দিচ্ছি এখানে, ডিপ পিঙ্ক কালারটা দিয়ে দিচ্ছি আমি। দেখো এখানে কেমন হবে, আস্তে আস্তে করে ডিপ পিঙ্ক কালার দিচ্ছি, তোমরা দিতেই থাকো।
দেখো কালারটা কীভাবে করছি, দেখো দেখো
কি?
দেখো আস্তে আস্তে করে কেমনভাবে করছি,
ফ্রিজ ফাঁকা, ডিপ ফ্রিজ ফাঁকা, মাছ নেই।
দেখো আস্তে আস্তে করে কেমনভাবে করছি, দেখো
কি? মাটন? হ্যাঁ, মাটন করে দিয়েছি তো, আমি খাইনি। বাবা কেমন দেওয়া
দেখো দেখো কেমনভাবে করছি, তোমরা দেখতে থাকো।
মাটন।
দেখো আস্তে আস্তে করে না বাদামি কালারটা দিয়ে দিচ্ছি, বাদামি কালারটা দিয়ে দিচ্ছি এরকম করে দেখো।
তোমার টাকা দিয়েছি বাচ্চা
কজন? আমার একজন।
দিয়েছে
কার দিয়ে দিয়েছে? নবরাজ। আমার তো কালকে দিয়ে দিয়েছে।
আজকে স্কুল গ্রুপে পাঠানো যাবে।
উনি পাঠিয়েছে, যে দিয়েছে উনি পাঠিয়েছে, উনি গ্রুপে পাঠিয়ে দিয়েছেন।
উনি বুকে দিতে পারে।
ও আমি কোন গ্রুপে পাঠাবো? ওকে ওকে ওকে।
He's night not.
में अमृत भी तीता होती है। ठीक है ठीक है, आप मैं दूंगी मेंटर्स ग्रुप पर।
এটা নিয়ে ফেলেছে কি এটা?
I don't know.
তোমাকে জানতে হবে, তোমার টেবিলের সামনে ঘটনাটা হয়েছে, তোমাকে সাক্ষী থাকতে হবে।
ঠিক আছে।
এখানে আমি কাজ করি, তিনটে করে আগে করবো, তারপর না না সেটা আমি এসে আপনার যদি আপনাকে বলি তিনটে পনেরো পর আসতে আসতে
ও এখন স্কুলে যাবে। ব্যাগটা নিও।
আসতে দাও।
এই তো বুকটা আমার দিবি, বুকটা আমার দেয়া এটা কর। এটা আমি
জানো ওটা বলে ওটা আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি, তোর বাপের বাড়ি খেতে যাবে না?
তো
আমার বলার কিছু যে ছিল না,
তোমার বলার কিছু ছিল না,
চেয়ে দেখলাম।
তা তোমার মেরেছে ভালো কিছু ভাবা যায়।
হ্যাঁ বেশি মানে দুটো টাকা মেরেছে, সে বুঝতে পারেনি যে হবে।
আসলে বলে তোমার অনেক কেস করবে।
হ্যাঁ এইটাগুলো থানায় কেস করাও যায়, এটা থানায় কেস করলে আমি জেল খাটবো একদম সিরো সিরো
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কিন্তু।
তুমি জানো এটা এটা কিন্তু বর্তমানে সময় বাচ্চাদের গায়ে হাত দেওয়া পারবে না।
ক্রাইম হয়ে যায়। জানি
আমি কোনো একটা ফর্মে দেখেছি, আর কারা মেরেছিল বাচ্চাদের মারে বলে ওখানে এসে পুলিশ এসে লাগিয়েছে, তারা মানে জানিয়েছে পুলিশকে বাচ্চাদের মারে খুব। সেই থেকে কয়েক বড় বলছে না আর তার মারা বন্ধ করে দিয়েছে
সবাই মারবো বলছে। ওই যে জামতলা স্কুলে একবার কি হয়েছে, একটা বাচ্চা মেরেছে, একটা স্যার তপন স্যার বলে, উনি একটা বাচ্চাকে মেরেছে, মারলে সেই বাচ্চাটা থানায় গিয়ে কমপ্লেন করেছে। তখন মানে বাচ্চাটার বাবা গিয়ে থানায় কমপ্লেন করেছে, করলে তখন হচ্ছে গিয়ে মুস্তাক ছিল হচ্ছে গিয়ে থানা বড়বাবু, মানে ওসি ছিল, প্রথম ওসি হয়ে উনি এসেছেন, রূপকুলতলি থানার ওসি এসছে, এসে বাচ্চা বাবাটাকে গাড়িতে করে তুলে নিয়ে এসেছে, স্কুলে এসেছে, সব স্যার ম্যামকে ডেকেছে, ডেকে সবার সামনে বলছে যে আপনারা বাচ্চার গায়ে হাত দিচ্ছেন কেন?
বাচ্চাটা।
আপনারা জানেন না যে বাচ্চার গায়ে হাত দেওয়া অপরাধ? কার কার পারমিশন নিয়ে আপনার বাচ্চা বাচ্চা বাবার পারমিশন নিয়েছেন হাত দিচ্ছেন? ওনার ইচ্ছা ওনার বাচ্চাকে উনি গরু করে রাখবে, আপনি কেন মানুষ করবেন? আপনি আপনি কেন গরুটাকে পিটিয়ে মানুষ করতে যাচ্ছেন? আপনি কিসের কন্ট্যাক্ট নিয়েছেন? গরু পিটিয়ে মানুষের কন্ট্যাক্ট নিয়েছেন আপনারা কি? গরুকে গরু হতে দিন। সেই বাচ্চার বাবা মুখ কাঁদো হয়ে গিয়েছে, লাস্টে ক্ষমাটা আছে চলে গেছে, ভাই সবাই আমরা তখন ছিলাম ওখানে, বিশাল গন্ডগোল হয়েছিল। মানে সেই সেদিন স্কুল পুরো উত্তাল, পুলিশ এসেছে স্কুলে, পুরো উত্তাল, আর সবার সামনে এরকম বলেছে
ওদের মাস্টার ভয় পেয়েছিল, তারপর কি হয়, তারপর মাস্টার মনে আসলে
ওসি। ওসি সে কি ঝাড়টা দিল, বলে আপনাদের তো এই কাজ নয়, আপনারা টিচার, আপনার প্রণাম, আপনারা কেন আপনারা জানেন না সময় বদলেছে, আপনারা যেমন গরুকে গরু করে রাখুন, মারা দরকার, মারি মারিয়ে পিটিয়ে আপনি গরুকে কেন গাধাকে কেন মানুষ করবেন? ছেড়ে দিন না তাদেরকে।
ওখানে শরীর খারাপ লাগছে।
ঠিক আছে, বাড়িতে ফোন লাগবো, বাইরে দেখতে হবে।
মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছে।
তোমার কি হয়েছে মা?
রাস্তা তুমি এখানে
তোমার বাবার নাম্বার মনে আছে?
তো রেস্টের কাছে নাম্বার দেয়নি স্যার।
তোর নাম্বার মনে আছে, ওই ফোন করে তো বাইরে অনেক।